আসসালামু আলাইকুম। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর 52তম গ্রীষ্মকালীন ক্রীড়া প্রতিযোগিতা 2025 এর পরিবর্তিত সময়সূচি প্রকাশ করেছে। তো আমরা ডিএসএইচই অর্থাৎ মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর এর ওয়েবসাইটে গিয়ে এর নোটিশটা দেখাই। এখানে বিষয়টা হচ্ছে 52তম গ্রীষ্মকালীন ক্রীড়া প্রতিযোগিতা 2025 এর পরিবর্তিত সময়সূচি। বাংলাদেশ জাতীয় স্কুল ও মাদ্রাসা কারিগরি শিক্ষা ক্রীড়া সমিতির 29শে জুলাই 2025 তারিখে অনুষ্ঠিত সাধারণ পরিষদের সভার সিদ্ধান্ত মোতাবেক 52তম গ্রীষ্মকালীন ক্রীড়া প্রতিযোগিতা 2025 নিম্নবর্ণিত সময়সূচি অনুযায়ী শিক্ষা প্রতিষ্ঠান হতে জেলা, উপজেলা, থানা, জেলা, উপ অঞ্চল, অঞ্চল ও জাতীয় পর্যায়ে অনুষ্ঠিত হবে। প্রতিষ্ঠান পর্যায়ে হবে 17/9 অর্থাৎ 17 সেপ্টেম্বর 2025 থেকে 19 সেপ্টেম্বর 2025 পর্যন্ত 3 দিন সময়ব্যাপী। তারপর উপজেলা পর্যায়ে 21 সেপ্টেম্বর 2025 থেকে 27 সেপ্টেম্বর 2025। জেলা পর্যায়ে 9 অক্টোবর 2025 থেকে 13 অক্টোবর 2025। এ সময় মনে হয় ক্লাস 10-এর প্রিটেস্ট পরীক্ষাও চলতে থাকবে। এরপর উপ অঞ্চল পর্যায়ে, অঞ্চল পর্যায়ে অনুষ্ঠিত হবে। এখানে বিভিন্ন ক্যাটাগরির কথা বলা হয়েছে, যেমন সাঁতার, ফুটবল, হ্যান্ডবল, কাবাডি, দাবা ইত্যাদি। এখন বালক বালিকা দুইটা গ্রুপে কিন্তু খেলা হবে, আর এমনিতে আরও তিনটা গ্রুপ হবে, না, দুইটা গ্রুপ হবে, 6 থেকে 8 একটা এবং 9-10 একটা। এখানে কত মানে বিভিন্ন ক্যাটাগরি দেওয়া হয়েছে, 100 মিটার বুক সাঁতার, 100 মিটার চিত সাঁতার, 100 মিটার বুক সাঁতার, প্রজাপতি সাঁতার, 200 মিটার মুক্ত সাঁতার, আরও বিভিন্ন ক্যাটাগরির খেলা দেওয়া হয়েছে এখানে। এখানে দেওয়া হয়েছে কী কী লাগবে, অর্থাৎ খেলার অংশগ্রহণের জন্য অথবা তারপরে পরবর্তী ধাপে খেলার জন্য কী কী তথ্য প্রয়োজন হবে। এখানে ষষ্ঠ, সপ্তম, অষ্টম শ্রেণী সব ক্লাসের দেওয়া হয়েছে। এখান থেকে সব কিছু জেনে তারপর তোমরা খেলায় অংশগ্রহণ করতে পারো।